মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
মোদি চোর, অমিত শাহ চোর, মোদি চোর, অমিত শাহ চোর। আজকে বিধানসভাতে এই স্লোগান দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দর্শক, তারপরে কি ব্যাখ্যা দিয়েছেন শুনবেন, নিজের ভুল বদল কি করে করেছেন দেখবেন, দেখুন।
মোদি চোর আর বলবেন না, লোকে মোদি চোর শুনছে, মোদি চোর শুনছে, মোদিকে চোর বলবেন না প্লিজ। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, মোদি চোর আর বলবেন না। অনেকবার মোদি চোর বলেছেন, মোদি চোর আপনাদের মুখে বলার শোভা পায় না। আমরা তাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্মান দিই, তাই মোদি চোর বলি না, মোদি চোর বলি না আমরা। আপনারা মোদি চোর বলছেন, এটা মোদিজির কানে যাক, বিজেপি নেতাদের কানে যাক। আপনারা মোদি চোর বলছেন, ছি ছি ছি, shame on you, shame on you. আপনারা মোদি চোর বলছেন, নিজের প্রাইম মিনিস্টারকে চোর বলছেন, লজ্জা করে না? আপনারা করেন রাজনৈতিক দল। মোদি চোর, মোদি চোর কাকে বলছেন? মোদি আপনাদের প্রাইম মিনিস্টার, মনে রাখবেন, দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমি সম্মান করি, বিজেপি দলের নেতা হিসেবে নয়। কাকে চোর বলছেন? Charity begins at home. নিজের নেতাকে চোর বলছেন, লজ্জা করে না? আমি মোদিজিকে বলবো দল থেকে তাড়িয়ে দিতে, দল থেকে এই যারা আপনাকে চোর বলে তাদের দল থেকে তাড়িয়ে দিন এবং বিধানসভার সম্মান রক্ষা করুন।
দর্শক, এবার কি বলবেন? একেবারে জল জ্যান্ত মিথ্যে কথা, সামনাসামনি মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। নিজে স্লোগান দিয়েছেন, আবার দেখুন দোষটা কাদের দিকে আবার ঠেলে দিয়েছেন। কেন ভয় লেগে গেছিল যে শাহ এবং মোদির নামে বলে ফেলেছি, যদি কোনো সমস্যা হয় সেজন্য কথাটা ঘোরাচ্ছিলেন, চাপটা নিতে পারলেন না। শাহ এবং মোদির নামে এই চোর চোর স্লোগান দিয়ে চাপটা কি আর নিতে পারলেন না, ভয় পেয়ে গেছিলেন, সেই জন্য কি কথাটা ঘোরাতে বাধ্য হয়েছেন? কিন্তু এইভাবে কথা ঘোরালে এটা ঘোরে কি? লোকের মাথা ঘুরে যাচ্ছে যে কি রে ভাই, কি মুখ্যমন্ত্রী নিজে স্লোগান দিয়েছেন, আবার দেখুন অন্যের দিকে দোষ ঠেলে দিচ্ছেন। কি মুখ্যমন্ত্রী? হ্যাঁ, আমি দর্শক এইরকম মুখ্যমন্ত্রী কেন, কোনো মানুষ অতীতে বা এখন আছেন বলেও আমার কিন্তু জানা নেই, আমি কোনো মিডিয়াতে দেখিনি যে এই রকম জলজ্যান্ত মিথ্যা কথা বলেন একই জায়গায় দাঁড়িয়ে। দেখুন, পুরনো কোনো ঘটনা ঘটেছে সেটার উপরে একটা মিথ্যা হয়তো কেউ বলতে পারেন, বা তথ্য নেই সেটা একটা মিথ্যে হিসেবে বলতে পারেন, কিন্তু একই জায়গায় উনি বক্তব্য রাখছেন, একটু আগে নিজের স্লোগান দিয়েছেন, পরে আবার এই ব্যাখ্যা দিচ্ছেন। তারা আবার বিজেপিকে ছিছি করছে, আবার বলছেন মোদিজিকে বলবো দল থেকে বের করে দেওয়ার জন্য। আরে আপনি নিজে স্লোগান দিয়েছেন, আর বিজেপির লোকেরা মোদি এবং শাহের নামে ওই চোর চোর স্লোগান দেবেন, এটা কখনো বিশ্বাসযোগ্য হয়? এটা কখনো হয়? পাগল টাগল নাকি? বিজেপির লোকেরা টানা এই রাজ্যের সরকার এবং শাসকের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, আর সেখানে বলছেন যে ওরা নাকি মোদি শাহের নামে চোর চোর স্লোগান দিয়েছেন। আরে পাগল টাগল মানে কি? গোটা বাঙালিকে বা যারা দেখছেন তাদেরকে কি উনি আপনি কি পাগল ভাবছেন নাকি বলুন তো? আমি মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি কি পাগল ভাবছেন নাকি নিজেকে বিরাট বিরাট চালাক ভাবছেন? কেউ আপনার ছলচাতুরি ধরতে পারছেন না, এটা ভাবছেন? আবারও বলছি দর্শক, এই ধরনের মানুষ পৃথিবীতে এর আগে কখনো এসেছেন বলে আমার জানা নেই, বা আছেন বলে আমার জানা নেই ইনার বাইরে। আর আগামী দিনেও কেউ কেউ আসবেন বলে আমার তো মনে হয় না। এইরকম ডাহা মিথ্যাবাদী আমার কিন্তু মনে হয় না। দর্শক বলবেন আপনারা যা সব দেখছেন, তবে শুভেন্দু অধিকারী উনি কিন্তু এটা নিয়ে সরব হয়েছেন। উনি বলেছেন যে মোদি নামে এই কথা কেন বলবেন? আর এই শুধু মোদি, মোদি একটা কিন্তু পদবি, এই মোদি মোদি পদবি নিয়ে কথা বলতে গিয়ে রাহুল গান্ধীর সাংসদ পদ চলে গেছিল। তো যখন একটা পদবি নিয়ে কথা বলতে গিয়ে সাংসদ পদ চলে যায় কোনো সাংসদের, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এইভাবে বলেছেন, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? শুভেন্দু অধিকারী বলেছেন, বক্তব্য রেখেছেন। শুনুন দর্শক কি বলেছেন।
মোদি একটি সারনেম, এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে, গুজরাটে বেশি সংখ্যায় আছে, পশ্চিমবঙ্গেও আছে। আজকে তাদেরকে মোদি চোর বলা হয়েছে, মোদি চোর। এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো, মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে।
তো এখন যদি এইসব হয়, বিধানসভাতে দাঁড়িয়ে বিধানসভার ভিতরে দেশের প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার তাদের নামে যদি এইরকম চোর চোর স্লোগান হয়, ফলে এবার সহজ হয়ে গেল শুভেন্দুদের কাছে মমতার নামে আরো বেশি বেশি করে চোর চোর বলা বলেওছেন আজকে ওনারা। দেখুন।
চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা।
তো এই হচ্ছে ব্যাপার দর্শক, আপনারা বলবেন যেভাবে ডাহা মিথ্যে কথা আজকে বলেছেন বিধানসভাতে দাঁড়িয়ে, কি বলবেন আপনারা? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।